হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের একটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না কেউ যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। তোমরা কেউ কমেন্ট করো না, যেই কারণে আমি না ভীষণই দুঃখিত হই যে তোমরা কেন কমেন্ট করো না বলো তো বন্ধুরা। অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে কি বলো তো মনের মধ্যে না একটু আনন্দ পাই আমরা, যে কেউ তো কমেন্ট করে জানাচ্ছে যে আমাদের ভিডিওগুলো তাদের কেমন লাগে। আর এই যে, আর আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু এই ভিডিওর মজাটাই তোমরা পাবা না। ওই কারণে পুরো লাস্ট অবধি আজকের ভিডিওটা দেখো। এই যে মা বলছে ফ্রিজ থেকে লেবুগুলো বের করে যে এগুলো কি ধুয়ে রেখেছিস? আমি বললাম হ্যাঁ মা ধুয়ে রেখেছি আমি এই লেবুগুলো। এইগুলো যেহেতু মা এবার স্টিলের টিফিন কারিতে রেখে দেবে, যেহেতু তোমার স্টিলের টিফিন কারিতে লেবুগুলো রাখলে ওগুলো শুকাবে না, যেমন বাজার থেকে কিনে আনো ঠিক তেমনই থাকবে। আর একটা জিনিস, একটা মেন তোমাদের টিপস দিই, লেবু না অনেক সময় দেখবো রস কম বেরোয়, তার আগে কী করবে বলো তো, লেবু কাটার আগে না লেবুকে গরম জলে খানিকক্ষণ রেখে দেবে, তাহলে দেখবে লেবুর রস কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই ট্রিক্সটা অবলম্বন করো, আশা করি সকলের কাজে লাগবে। আর এই যে আমি সকালে থালা বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি এখন, যেহেতু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সকাল সকাল করে নিয়েছি। যেহেতু 11টার মধ্যে না সমস্ত কাজ বন্ধুরা করে রাখতে হয়, নাহলে কী বলো তো 11টার সময় পুচকুকে স্নান করানোর থাকে, ওই কারণে খুব সমস্যা হয়ে যায়। যেহেতু এখন পুচকুসোনা ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি আর মা দুজনে মিলে কাজগুলো আগে তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। সব কাজ শেষ করাই, শুধু এই কিছু কাজ বাকি আছে সেগুলোই আমি আর মা হাতে হাতে করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কত তাড়াহুড়ো করে থালা বাসনগুলো গুছাচ্ছি না, আমি একদম ধীরে ধীরে আস্তে আস্তে থালা বাসনগুলো বের করছি যাতে কোনো আওয়াজ না হয় ওই কারণে। আর এই যে মা এখন জল ভরে নিচ্ছে, যেহেতু মাকে তো তোমরা দেখলে লেবুগুলো ধোকানো হয়ে গেছে, এরপরে এই যে মা এখন এইগুলো করে নিচ্ছে। আর এই দেখো আমি তোমার থালা বাসন গুছানো হয়ে গেছে, মায়ের ওদিকে জল ভরাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সিঁড়ির তলা থেকে এখন আমি বারান্দা নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, যেহেতু যে আমাদের হেল্প করে না সে অনেক সকালে এসে ঘর ঝাড়ু দিয়ে যায়, আর পরে কিন্তু ঘর না ঝাড়ু দিলে না ভীষণ অসুবিধা হয়। আর তোমরা এই সামনে দোলনাটা দেখতে পাচ্ছ, দোলনা ঠিক বলবো না, পুচকুসোনা একটা ছোট্ট খাট, এর মধ্যে কদিন পরে ওকে রাখা হবে। আর এটাকে আমি পুরো সামনে থেকে দেখিয়েছি, এর আগের ভিডিওতে আমি তোমাদের এর ভিডিও দিয়েছি, এর পুরো ভিডিও এখনও দিইনি আমি। অবশ্যই পুচকুসোনাকে যেদিন এর মধ্যে রাখা হবে সেদিনকার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর কি বলতো বন্ধুরা, ঘর ওই দ্বিতীয়বার পরিষ্কার না করলে না খুব অসুবিধা হয়, আর পায় না ভীষণ ভালো। যেহেতু বাইরে ঘরে আপ ডাউন করা হয় বারবার, ওই কারণে বাইরের নোংরাগুলো না বাইরে ঘরে আসে। আর যেহেতু আমাদের গ্রাম্য বাড়ি, ওই কারণে তোমার জানলা দরজা সব খোলা থাকে, ওই কারণে আরও বেশি ধুলোবালি হয় ঘরের মধ্যে। এই কারণে ঘরে দুবার তো ঝাড়ু দিতেই লাগে।
রাখলে একটু সেক দিও, গরম সেক, বেরাই গেলে তারপরে আর ওইসব করবো না, তারপরে কি করবা, শুকনা সেক দেবা, তাহলে পুরো ভিতর থেকে শুকাই যাবে।
আর এই যে ঝাড়ুটা দেওয়ার পরে ঘরটা মুছে নেবো, সেটা তোমাদের দেখাতে পারবো না, যেহেতু ঘরটা মুছতে মুছতে তোমার কিচ্ছু খুব তাড়াতাড়ি মুছেই তোমার হচ্ছে পুচকুসোনার জন্য জল রেডি করবো, যেহেতু পুচকুসোনা উঠে গেছে, মা এখন ওকে ওইদিকে সামলাচ্ছে।
শুকনো সেক দেবা, শুকনো গরম করিয়া শুকনো সেক, গরম সেক পায়ে লাগার জন্য ওই জল সেক গরম সেক দেবা, জল সেক গরম সেক, জল দিয়ে গরম সেক, আর পায়ে নুন দিয়ে গরম জল দিয়ে বাহুরে লাগাইয়া একটু সেক দাও, তাহলে বেরাই যাবে।
আর এই যে মা আমাকে বলছে পুচকুসোনা উঠে গেছে, আমি মাকে বলছি আমি তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়ু দিই জলটা দিয়ে দিচ্ছি তোমার, তাহলে তুমি পুচকুসোনাকে স্নান করিয়ে দিতে পারবে।
আর তারপরে বেরানোর পরে ওই শুকনো সেক দেবা, তাহলে ভিতর দিয়ে পুরো কাঁথাটা শুকাই যাবে তাড়াতাড়ি।
আর মা এই যে নিজের কাপড় চোপড় নিয়ে এখন বাথরুমে চলে যাচ্ছে। যাবে না তুমি? হ্যাঁ চলো, পাঁপড় খাবে? পাঁপড় এ নাও, পাঁপড় খাও, পাঁপড় খাও। খাবে না? ওরা বিশাল দুষ্টু আছে, ভিডিও হলে পুরো বোঝে ও যে ভিডিও। না তো এখন দেখলাম বেশ নরম।
সোনা একা একা কেমন সুন্দর খেলা করে দেখো, সুন্দর একা একা ও দেখে, সবাইকে দেখে কে কোথায় রয়েছে, কে কি কাজ করছে। আমি এদিক ওদিক কাজ করি, ও ওইগুলো সব লক্ষ্য করে, সব দেখে। পাশে বসে আমি কিছু কাজ করছি সেটাও লক্ষ্য করছে যে ঠাম্মি কি কাজ করছে। ও কিন্তু কোনো কোলে ওঠার জন্য কান্নাকাটি করছে না, ও ওর মতো আছে। হ্যাঁ লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী সোনা। হ্যাঁ হয়ে গেছে তো।
বিকেলবেলা আমি সমস্ত কাজকর্ম করে চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন জিনিস দেখাতে। আজ আমার ভিডিওতে মেন টপিকটা আমি তোমাদের সাথে দেখাবো আমার কিছু চুড়িদারের কালেকশন, লেটেস্ট একদম ডিজাইনের, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ফার্স্ট, এটা আমার ফার্স্ট মানে বিয়ের পর প্রথম গ্রাউন্ড, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে পুরো ওপর পজিশনটা, এই দেখো। আর নিচটা তোমাদের দেখাই। আর এই যে এটা হচ্ছে নিচের, এই যে দাঁড়াও একটু দূর থেকে দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, এর সাথে ওড়না আছে, দাঁড়াও।
ওড়নাটা আমি এক্সট্রা কিনেছিলাম, ওড়নাটা ম্যাচিং করার জন্য। এমনি ওটা শুধু পরা যায়, কিন্তু যেহেতু আমি তো মানে কি বলবো ওড়না ছাড়া তেমন একটা চুড়িদার পরতে ভালোবাসি না, ওই কারণে আলাদা করে আমি এই ওড়নাটা কিনে নিয়েছিলাম, এই যে বেনারসি কাপড়ের। এরপর দেখায় আরেকটা ইয়ে, এই দেখো, এটা তোমার গ্রাউন্ড টাইপেরই সিল্কেরই। এই যে এটা মা দিয়েছিল আমাকে বিয়ের পরের বছর। এইটা আমার হয়তো হলুদ, আমার দুই বোনের আকাশি কালার সেম, একসাথে কেনা। আর এই দেখো আরেকটা আমার নতুন চুড়িদারের সেট, ঠিক চুড়িদার বলবো না, এটা ঠিক কুর্তি টাইপের, এই যে পুরো তিকোনা ভাবে। আর এইটা আমাকে একজন মানে প্রেগনেন্সির সময় আমাকে একজন টাকা দিয়েছিল, তো আমি সেইটা দিয়ে এই চুড়িদারটা কিনেছি। এটা এখন আমি পরিনি, দেখা যাক কোথাও গেলে তখন পরবো, সেই ছবিও আমি তোমাদের সাথে শেয়ার করবো বা সেদিন ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে কেউ ভুলবে না তোমাদের আমার আজকে লেটেস্ট চুড়িদারের কালেকশনগুলো কেমন লাগলো। আর আমি এর পরে তোমাদের শাড়ির কালেকশন দেখাবো, যেহেতু এখন সময় হয়ে উঠতে পারছে না, যেহেতু মানে এত শাড়ি তোমাদের তার মধ্যে সিলেক্ট করতে হবে, সেইগুলো মানে যেগুলো একদম পুরো অন্যরকম সেইগুলো তোমাদের দেখাবো। আর এই যে আরেকটা লং প্রায় হাফ একটু কম, এইটা আমার ননদ আমাকে তোমার ইয়ের সময় দিয়েছিল, প্রেগনেন্সির সময়, যে একটু ঢেলা ঢেলা পরতে বৌদি ভালোবাসে তার জন্য। আর সেই সময় একটু ঢিলা ঢালা পোশাক পছন্দ হতো এই কারণেই। আর এই যে আরেকটা, এইটা আমার হাজবেন্ড দিয়েছে আমাকে প্রেগনেন্সির সময়। এটা একবার পরেছি, একবারের বেশি পরা হয়নি, এটা খুব স্পেশাল, এর জন্য এটা আলাদাভাবে তুলে রেখে দিয়েছি আমি।
আর এবার আগের বছরের বড়দিনের চুড়িদার, এটা আমার পুনা থেকে কেনা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই হাতাটা দেখো অন্যরকম কিন্তু, এই যে ফোলা টাইপের, মানে ডবল কাপড়ের ইয়ে। আর এই দিকের হাতাটা দেখো, দুদিকের হাতা কিন্তু দুরকম। আর কাজ করাটা তো শুধু দেখো তোমরা, এই দেখো। আর গলার ডিজাইনটা দেখো। আর এটা না তোমার হচ্ছে সামনে উঁচু, পেছনের দিকে নিচু। দাঁড়াও, তোমরা বুঝতে পারছো না, দেখো সামনে উঁচু দেখতেই পাচ্ছ, আর এই যে পেছন সাইড এটা পুরো নিচু। আর ওর প্যান্টটা আরো বেশি সুন্দর। এই যে ওর প্যান্ট পুরো পায়ের কাছে কাজ করা, যেহেতু ওটা সামনে উঁচু পেছন দিকে নিচু, ওর পায়ের পজিশনটা দেখা যাবে, ওই কারণে তোমার পুরো পায়ের দিকটা করে পুরো কাজ করা। এই যে, আর ওই সাথে এই যে ওড়না, অনেক বড় ওড়নাটা। আর তোমার এই যে কোমরে বেল্ট, যেহেতু তোমার কি বলবো বন্ধুরা, ওর সামনে কোমরে কোনো ডিজাইন নেই, ওই কারণে এটা ওর সাথে দেওয়া। যেহেতু মানে এইখানে তো আমি এইসব চুড়িদার দেখিনি বলতে গেলে, সত্যি কথা যা, আমি পুনা থেকে মা তোমার আগের বছর কিনে নিয়ে এসেছিল। আর ওখানকার না চুড়িদারের মানে কালেকশনগুলো ইয়েগুলো একদম পুরো অন্যরকম। এই চুড়িদারটা উল্টো করে রাখা হয়ে গেছে, দাঁড়াও তোমাদের সোজা করে দেখাই। এটা আমার মা আগের বছর আমাকে বড়দিনে দিয়েছিল। আমি বলেছিলাম মা আমি শাড়ি নেবো না, যেহেতু এত পরিমাণে শাড়ি হয়ে গেছে, তোমাদের শুধু দেখালে তোমরা বুঝবে। এই যে এটা হচ্ছে সামনে পজিশন, আর এই যে পুরো, এই যে অনেকটা ঘের, মানে প্রচুর ঘের এই চুড়িদারটারও। আর এখনো আমার অনেক চুড়িদার কালেকশন আছে, জাস্ট আমি বাছাই করে কিছু কালেকশন তোমাদের দেখালাম। আর একদম সর্বশেষ যেটা, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা ওপরের পজিশন।
আর ওর নিচের প্যান্ট এটা, এই যে পুরো কোমরে কাজ করা, এই যে পাগুলো দেখো শুধু। আর দাঁড়াও, এর ওপরে আরেকটা জিনিস আছে। আর ওর ওপরে যেহেতু ওটা শুধু পরলে কেমন দেখায়, তাই ওই কারণে ওপরে এরকম ইনার দেওয়া একটা, এই যে ইনার দেওয়া পুরো। ব্যাস, আমার তোমার চুড়িদারের কালেকশন কমপ্লিট। তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে কেউ জানাতে ভুলবে না তোমাদের আমার আজকে চুড়িদারের কালেকশনগুলো কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমার আজকের ব্লগ তোমাদের, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আসলে আমি কি বলতো বন্ধু, ওপর ঘরে আসতে একটু ভয় ভয় লাগছে মনের মধ্যে, আর বাইরে না একটু আওয়াজ হচ্ছে, ওই কারণে আমি তাড়াতাড়ি মানে ভিডিওটা করে নিচে চলে যাবো। যেহেতু এগুলো আবার নিচে নিয়ে যেতে না ভীষণ অসুবিধা হয়, যেহেতু আমার ওপরে আলমারি পুরো ওপরে রাখা, এখনো নিচে ইয়ে করতে পারিনি, শিফট করতে পারিনি, পরে শিফট করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভয় লাগছে ভীষণ বন্ধুরা। চলো ঠিক আছে বন্ধুরা, আমার যদি আজকে ব্লগ তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করো এবং আমার পাশে থেকো আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সকল ইউটিউব পরিবার, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে তোমরা ভিডিও তৈরি করার আগ্রহ দাও এবং আমাকে তোমরা আশীর্বাদ করো যাতে আমি ভিডিও তৈরি করতে পারি এবং তোমাদের সাথে শেয়ার করতে পারি। এরপর তোমাদের যদি আমার কাছ থেকে কিছু জানার থাকে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমি কি কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমি চেষ্টা করবো সেই কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করার। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।